বিভিন্ন কালারের মধ্যে বাইরের কাছে মন্ডিগুলো থাকে এবং নর মাদি ওকে যেসব বাইরা নিতে চান, এটা হচ্ছে নর, পিছনেটা অ্যান্ডোলোজেনটা মাদি। এখানে কেমনে কি পাবো ভাই? এই যে কলাপাতা কালার, যেটা কি রানিং।
এটা এই যে
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর আছে, নরমাদি কিন্তু আলহামদুলিল্লাহ কালার খুবই চমৎকার। ড্যানিশের মধ্যে অ্যান্ডোলোজেন ভাবা যায়, কিছুটা স্যাক্রিফাইস হবে এখান থেকেও। <laughs>
ইয়া পারা যায়। আচ্ছা আলোচনা।
মাক্সি কালারের মধ্যে মন্ডির কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, দিছেন 10 ফায়দা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা দিলাম যান। 10 ফুট কমপ্লিট হয়ে গেছে, বেডিং আছে। হ্যাঁ
নর্মাদি ঠিক আছে, আমি যেটা ধরছি এটা কি নর্মাল?
নর্মালি গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ মুমতাজ আলী ভাইয়ের খামারে। বন্ধুরা আইসা দেখি কি যে একটা অবস্থা। বন্ধুরা এই দেখেন এত বড় বড় মন্ডি কবুতর ডিম সহকারে আজকে পেয়ে যাবেন, তারপর জমানো ডিম সহকারে। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করব মুমতাজ আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ওকে, তো আজকে তো কালিম পাখিও আছে, একজোড়া কালিম পাখি রয়েছে বন্ধুরা।
হ্যাঁ এক জোড়া আছে কালিম পাখি।
আর আজকে কিন্তু ভালো ভালো কবুতরগুলো আছে বন্ধুরা, বিগ সাইজের মধ্যে মন্ডি বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন, সব সময় থাকে।
হ্যাঁ মন্দিরা ভাই সবসময় বেশি তাই আমার কাছে। হ্যাঁ
তাছাড়া তো শোকিং রয়েছে, মাল্টেস রয়েছে, খুবই চমৎকার অ্যান্ডোলোজেন কালার মধ্যে ড্যানিশও আছে।
হ্যাঁ হ্যাঁ এক জোড়া দেন।
<laughs> ওকে, তো যাই হোক আজকে কত পেয়ার কবুতর থাকবে ভাই?
এই 20-25 পেয়ারের মতো।
20-25 পেয়ার থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক মুমতাজ আলী ভাই ঠিকানা একটু বলে দিবেন।
ঠিকানা হচ্ছে গাজীপুর বাওয়াল মির্জাপুর তালা গেটের সামনে, 01610115690।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে বন্ধুরা।
হ্যাঁ
গাজীপুর ভাওয়াল মির্জাপুর চলে আসবেন, এই নাম্বারে ফোন দিবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেমটা রয়েছে। কিছু বলার আছে?
না ভাই সমস্যা
কিচ্ছু বলার নাই, আমরা ভিডিওটা শুরু করবো নাকি?
হ্যাঁ
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই <laughs> এগুলো কি দিয়ে দিয়েছেন ভাই? খুবই চমৎকার বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার মন্ডি কবুতর রয়েছে।
তো
এটা তবে হচ্ছে ব্লু বার কালারের মধ্যে মন্ডি না ভাই?
হ্যাঁ বলো ভাই।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100%।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো। আপনার বামেরটা হচ্ছে মাদি, যেটা এখন ডানে চলে গেছে, আর ওই পিছনেটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
খুবই চমৎকার। যেসব ভাইরা এক কথায় ভালো মানের মন্ডি কবুতর নিতে চান তারা কিন্তু ভাইয়ের কাছে দেখে শুনে মন্ডিগুলো নিতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন কালারের মধ্যে ভাইয়ের কাছে মন্ডিগুলো থাকে। দেখতে পাচ্ছেন মন্ডি জোড়াটা, এটা একদম ফুল রানিং না? এই জোড়া কেমন কি দাম যাচ্ছে মুমতাজ ভাই?
হ্যাঁ রানিং 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
10,000। হ্যাঁ হালকা আলোচনা।
হালকা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ
বন্ধুরা দেখাবো আপনাদেরকে আজকে মনের মতো পেয়ারগুলো। দেখতে পাচ্ছেন কত চমৎকার মধ্যে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, তিন পট্টি লাল গিয়ার। ভাই এটা কি রানিং পেয়ার?
10 ফুট 9 ফুট আছে
9 ফেদার 10 ফেদারে রয়েছে পেয়ারটা। আচ্ছা আচ্ছা, নর্মালি ওকে আছে।
নর্মালি গ্যারান্টি ভাই।
এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, মানে ড্যানিশের মধ্যে অ্যান্ডোলোজেন ভাবা যায়। ড্যানিশের মধ্যে আপনারা দেখছেন black colour, yellow colour, white colour, red colour, অনেক কালারের মধ্যে পেয়ে গেছেন। তো আজকে পেয়ে যাচ্ছেন ডাইরেক্ট অ্যান্ডোলোজেন কালারের মধ্যে।
হ্যাঁ ইন্ডোনেশিয়া
ভাই জোড়া কত পড়বে?
3000।
3500 টাকা। দামাদামি চলবে?
চলবো।
দামাদামি চলবে না? আপনি বলতেছেন যে 9 ফেদার 10 ফেদারে আছে, নর্মাদি ওকে আছে, যেসব বাইরে নিবে মাত্র 3500 টাকা, একদম না চাওয়া দাম, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, নর্মালি গ্যারান্টি।
অ্যান্ডোলোজেন কালার মধ্যে ড্যানিশ কবুতর। বন্ধুরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যদি একটু বলে দেওয়ার চেষ্টা করি, নগদ নগদ গরম গরম একজোড়া জায়েন্ট হোমা কবুতর দেখতে পাচ্ছেন। তো এখানে ঘটনাটা কি ভাই, একটা আমি অ্যান্ডোলোজেন দেখতে পাচ্ছি আর হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, একটা ইন্দোনেশিয়া, একটা ব্ল্যাক ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, তো ব্ল্যাকটা হচ্ছে নর, অ্যান্ডোলোজেনটা মাদি যেটা ডানে আছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, ব্ল্যাকটা মাদি। না, 8 ফেদার আছে।
8 ফেদারে আছে। আচ্ছা ওকে, তো যাই হোক এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ছোটো করে যেটা দাম চাই ভাই
শুরু করে 3000 টাকা।
3000 টাকা। দামাদামি চলবে, তারপরেও হালকা চলবে না।
হালকা।
বন্ধুরা জায়েন্ট হোমা কবুতর জোড়াটার বয়স চলতে আছে 8 ফেদার এবং নর মাদি ওকে, যেসব বাইরা নিতে চান, এটা হচ্ছে নর, পিছনেটা অ্যান্ডোলোজেনটা মাদি, যেসব বাইরা নিতে চান কত বড় ভাই দামটা যেন বললেন?
হ্যাঁ, 3000।
3000 টাকা চাওয়া দাম না ভাই?
হ্যাঁ, হালকা।
চাওয়া দাম 3000 টাকা, তারপর আপনারা দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন জায়েন্ট হোমা। খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া মন্ডি কবুতর রয়েছে, হোয়াইট গ্রিজেল যেটা, ওটা কি নর না মাদি?
এটা নর, এটা
ওটা নর, আর যেটা বাঘা গ্রিজেল ওটা হচ্ছে মাদি।
মাদি।
বন্ধুরা আমি একটু হাড়িটা সরাই আপনাদেরকে সাইজটা দেখাই, দেখতে পাচ্ছেন সাইজটা খুবই চমৎকার, একদম বড় সড়ো। এই মন্ডি জোড়াটা ছোটো করে একটা দাম চাই 10,000 টাকা, একটু কম টম দেওয়া যায় ভাই আমার বন্ধুদের জন্য, হালকা একটু কমায় দেন, 1000 কম, 9000 টাকা।
এটা ভাই 10,000। 10,000 দে। হ্যাঁ, হালকা কিছু কম দেবো। আচ্ছা, 1000 কমান দিও। 9000 টাকা।
ডিম বাচ্চা ওকে এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 9000 টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কিছুটা স্যাক্রিফাইস হবে এখান থেকেও
পারা যায়। আচ্ছা, আলোচনা আমাদের হালকা।
ইনশাল্লাহ। বন্ধুরা মুমতাজ ভাই মানেই কিন্তু মানে মন্ডির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার মন্ডির কালেকশনগুলো রয়েছে একদম বিগ সাইজের মধ্যে। এটা তো রানিং না ভাইয়া?
হ্যাঁ, রানিং এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো। যেটা এই সামনে আসলো, এই সামনেটা কি মাদি, আর যেটা নিচে আসে এটা হচ্ছে নর।
মাদি নর।
বন্ধুরা সাইজগুলো দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। হ্যাঁ, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন মুমতাজ ভাই?
এটা 7000।
7000 টাকা। এটা কি দামাদামি চলবে?
হ্যাঁ, হালকা।
হালকা দামাদামি করা যাবে। তো যাই হোক বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি যারা বিভিন্ন কালারের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে মন্ডি কবুতরগুলো খুঁজে থাকেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। আর বাইরের কাছে নেওয়া মানে কিন্তু আপনার গ্যারান্টি সহকারে কবুতরগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা।
হ্যাঁ, তো এই চমৎকার পেয়ারটা, নিচেরটা হচ্ছে নর, হাড়িটা মাদি। আজকে পেয়ারটা নিতে পার মাত্র 7000 টাকা, তবে একদম না, আপনারা দামাদামি করে বাইরের কাছ থেকে পেয়ারটা নিতে পারবেন। এখানে কবুতর সেল হয়ে গেছে না?
কবুতর সেল হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা ভিডিও স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আপনার মন্ডি কবুতর।
হ্যাঁ, মুন্ডি
এটা হচ্ছে মাক্সি কালার, মাক্সি কালারের মধ্যে মন্ডির কি রানিং পেয়ার ভাইয়া?
মাক্সি কালার, রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করানো, কিন্তু ভাই এটা ও কাহিনী হচ্ছে কি, মাদিরা নতুন ভাই।
ডিম বাচ্চা করানো। মাদিটা এই যে ডানেরটা মাদি, এই মাদিটা রানিং কিন্তু নতুনভাবে আপনি এটার সাথে জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন এটা নতুন। না না, মাদিরা আপনার 9 বাজারে আছে কেবল।
তাহলে মাদিটা 9 ফেদার, মানে মাদিটাই ইনটেক নতুন,
হ্যাঁ হ্যাঁ, অত আলাদা আছিল, আমি আজকে সপ্তাহ ধরে।
মানে এতদিন বয়স হয়েছিল না, 9 ফেদারে আপনি এখন জোড়া দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, জোড়া জোড়া।
আর ও পিছনের নোটটা ওটা আগে থেকেই রানিং।
হ্যাঁ, এটা রানিং। এটা
ওকে, খুবই চমৎকার একটা কালারের মধ্যে বন্ধুরা, এবং সাইজ কোয়ালিটি অ্যাকুরেট। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? ছোটো করে একটা দাম দেবেন না ভাই, ছোটো করে 7,000 টাকা।
এটা 7000 টাকা। 7000
এটা কি চাওয়া দাম?
ভাই হ্যাঁ, চাওয়া দাম।
দামাদাম চলবে?
কোয়ালিটি কি দেখছেন, বিশাল কোয়ালিটি
কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই, আমার বন্ধুরা চিনে। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন 7,000 টাকা চাওয়া দাম থাকলো, একদম না, আপনারা দামাদামি করে এই চমৎকার পেয়ারটা মুমতাজ আলী ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 7,000 টাকা চাওয়া দাম।
একদম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, আমরা মাল্টেস কবুতর দেখতে পাচ্ছি না ভাইয়া, মাল্টেস কবুতর রয়েছে।
হ্যাঁ, মালডেস
এটা হচ্ছে রেড কালার হচ্ছে নর, আর পিছনেটা হচ্ছে আপনার ডান কালারের মধ্যেই, ওটা হচ্ছে মাদি।
না মাদি,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার 10 ফুট কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং আছে।
ডিম বাচ্চা করানো, 10 ফায়দা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, First time.
ওকে, এই জোড়া কত পড়বে ভাই?
এটা ভাই যদি দামাদামি না করে একদম 2000 টাকা,
দামাদামি না করলে মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন <laughs> কতটা, মনে করেন একদম জিরাফ মডেল, ঠিক আছে? যেসব ভাইরা নিতে চান আলহামদুলিল্লাহ অনেক দিন কিন্তু পেয়ারটা ডিম বাচ্চা করাইতে পারবেন, যেহেতু মাত্র 10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ,
তো এই চমৎকার পেয়ারটা যেসব ভাইরা নেবেন মাত্র 2000, মাত্র 2000 টাকা মালটেস,
মাত্র 2000, কোনো দামাদামি নাই ভাই। ডেলিভারি চার্জ দিব, সব কিছু দিয়ে 2000 টাকা।
2000 টাকা দিয়ে পেয়ারটা নিতে পারবেন।
সাথে আর একটা আছে, এটাও দেওয়া দেন, এটাও একই রেট, এটা এক্সিবিশন।
সাথে এটা কি? এটা কি? এটা এক্সিবিশন।
হ্যাঁ, এক্সিবিশন।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
না, এটা ওই একই সেম।
এটাও সেম, মানে 10 পাতা কমপ্লিট।
হ্যাঁ, 10 ফুট কমপ্লিট, নর্মাল গ্যারান্টি দোনোটাই।
আচ্ছা, এটাও কি নর্মালি ঠিক আছে? Normally guarantee. এই পেয়ারটা কত পড়বে?
এটাও 2000 টাকা ভাই, সেম একই রেট।
আচ্ছা আচ্ছা, এটাও 2000 টাকা, সেম রেট।
হ্যাঁ, সেম।
যেসব বাইরা নিতে চান একসাথে, দাম তো কমাই দিয়ে পারতাছি না আজকে, তারপরেও 200 টাকা কমাই দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, 200 টাকা যান আপনার, 200 টাকা, দুই জোড়া 200 টাকা।
প্রতি জোড়ায় 100 টাকা করে, দুই জোড়ায় 200 টাকা কম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি। এটা কি রানিং ভাইয়া?
রানিং মোল্ডিং আছে ভাই, 7-8 পেটার আছে, 8 পেটার।
মর্নিং এ রয়েছে, 7 ফেদার, 8 ফেদার। আচ্ছা, নর্মাদি ঠিক আছে?
নর্মালি তো আশা করা যায়। দুইটাই কি মাদি নাকি ভাই? দুইটা মাদি গো,
দুইটাই মাদি কিনা আপনি কনফিউজে আছেন, তাই না?
দুইটা মাদি ভাই, এটা শুধু দুইটাই মাদি।
দুইটাই মাদি আর নইলে জোড়া। আচ্ছা, যেহেতু 7 ফেদার চলতেছে বন্ধুরা, এখনো ফুল কিন্তু রানিং হয় নাই, যারা নেবেন দেখে নেবেন।
না, দুইটাই মাদি,
এই যে দেখতে পাচ্ছেন মাদিরা কিন্তু অলরেডি মল্ডিং চলতেছে। কোয়ালিটি যদি আমি একটু দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ, ঠিক আছে, মাশাআল্লাহ।
কোয়ালিটি
তো ভাই আপনি বলতেছেন দুইটাই মাদি হবে, হতে পারে, নইলে জোড়া হবে।
দুইটাই মাদি হতে পারে, নাহলে জোড়া।
যাই হোক, যে অবস্থায় আছে এই অবস্থায় আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য ছোট করে একটা দাম দিয়ে দেন।
হ্যাঁ, ছোটো করে ভাই জোড়াটা জুই না
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দাম দিয়ে দেন।
সিঙ্গেল হয়েছে 3500 টাকা, 3500।
পিছনেরটা কত পড়বে? পিছনেরটা মাত্র 3500 টাকা, আর এই সামনেরটা এটা 3500, তাহলে একই তো হইলো।
হ্যাঁ, এটাও 3500। আর হ্যাঁ, একসাথে যদি নেন তাহলে আপনার 6000।
একসাথে নিলে 6000 টাকা, মানে এমনি দাম আসে 7000 টাকা।
হ্যাঁ,
যারা একসাথে জোড়াটা নেবে তাদের জন্য মাত্র 6000 টাকা পড়বে নাকি?
6000 টাকা, 6000।
দেখেন বন্ধুরা মন্ডিটা, ঠিক আছে, মাশাআল্লাহ, কোয়ালিটি গুড কোয়ালিটি। যারা একসাথে নেবেন মাত্র 6000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খুবই খুবই বড় সাইজের খুবই খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া রুমাঙ্গাল কবুতর। এটা কি রানিং ভাই?
না ভাই, রে 7, হ্যাঁ 7 পরে আছে, 7 পরে
হ্যাঁ, নিউ আইডেল 7 ফেদারে আছে, 7 ফেদারে কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। ভাই এটা কি নর্মাদি ঠিক আছে?
নর্মালি গ্যারান্টি।
আমি যেটা ধরছি এটা কি নর না মাদি?
মাদি,
এটা মাদি আর এটা হচ্ছে নর।
এটা নর।
দেখেন বন্ধুরা পিয়ারটা মানে 7 ফেদারে চলতেছে, ব্ল্যাক কালার রুমাঙ্গাল দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে। তবে অনেকেই বুঝতে পারেন যে যেহেতু দুইটা একটু ডাকে, এখানে দুইটা নর কিনা।
নর্মালি গ্যারান্টি ভাই,
তো বন্ধুরা এখানে নর্মাল 100% ঠিক আছে।
নাহলে ডাবল টাকা ফেরত দেবো।
এই যে নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে 100% মাদি, এটা হচ্ছে নর।
এটা মাদি।
ওকে, তো এই পেয়ারটা 7 ফেদার আছে না ভাই?
হ্যাঁ 7000।
এই পেয়ারটা কত পড়বে? 7000 টাকা। দামাদামি চলবে,
আচ্ছা হালকা
হালকা দামাদামি করে পেয়ারটা নেওয়া যাবে। যারা ভালো মানের মন্ডি কবুতরগুলো নিতে চান, খুঁজে থাকেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জমা ডিম।
ব্ল্যাক কালারের মুন্ডি, জমানো দুটো ডিম সহকারে। ভাই যেটা এই যে হারতাছে নিচে, এটা কি নর না মাদি?
হ্যাঁ জমা ডিম। এটা মাদি
এটা মাদি, আর যেটা হাড়িতে আছে এটা হচ্ছে নর।
নর।
এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ডিম কি সহকারে পাবে?
হ্যাঁ ডিম সহকারে ভাই
ডিম সহকারে, জমানো ডিম সহকারে পাওয়া যাবে। জোড়া কত পড়বে ভাইয়া?
9000।
9000 টাকা। এটা কি দামাদামি চলবে না একদমই দিলেন?
একদম যদি আচ্ছা হালকা আলোচনা রাখলাম।
হালকা আলোচনা করে নেওয়া যাবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাগলের মতো ডাকতাছে, খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে এক পিস সিঙ্গেল রুমাঙ্গাল আছে। বড় ভাই এটা কি কালারের মধ্যে রুমাঙ্গাল ভাই?
এটা তো ভাই ইন্দোনেশিয়া কালারের মধ্যে।
অ্যান্ডোলোজেন ব্লাডের মধ্যে।
হ্যাঁ হালকা হালকা বাড়া 10 ফুট কমপ্লিট।
ওকে, আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই? 10 ফেদা কমপ্লিট। নর, ওকে নর, রানিং নর।
নর। হ্যাঁ
যেসব বাইরা খুঁজতেছেন এখনও কিন্তু এটা জোড়া দেওয়া হয় নাই, ঠিক আছে।
জোড়া দেওয়া হয় নাই।
বাইরের কাছে 2 পিস ছিল, এক পিস সিল হয়ে গেছে, তো আরেকটা আছে, এটা আপনারা কেউ চাইলে নিতে পারবেন। আর 10 ফেদা কমপ্লিট হওয়া রোমাঙ্গালের মধ্যে নর, এটা কত বড় ভাই?
এটা ভাই 3500 টাকা।
এটা বড় 3500 টাকা চাওয়া দাম।
3000। সামাধান তো দেওয়া যায় না ভাই, এটি দাম তো এমনি কমাই দিই।
হ্যাঁ দেওয়া যায় না, চাওয়া দাম মাত্র 3500 টাকা। তারপরেও একদম না বাইরে কিছু কিছু যেটা না করলে না সেটা সম্মান করবে ইনশাল্লাহ, আমার দাবি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, আবার পিছনে কিন্তু বাচ্চাও আছে। বড় ভাই দুটা বাচ্চা আছে, যাই হোক
হ্যাঁ দুইটা বাচ্চা আছে, এর বাচ্চা আরো 2-3 জোড়া আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এখানে মানে ব্যতিক্রম ধরনের একটা বিট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ বন্ডি নেট।
একটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস কালার মধ্যে বন্ডিনেট, এটা কি নর?
হ্যাঁ নর।
বন্ডিনেটটা বন্ধুরা নর দেখতে পাচ্ছেন, আর গরু গরু জিয়ানেস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাদি।
আর জিএনএসটা মাদি। মাদি।
এই জোড়া থেকে এই বাচ্চাগুলো আসছে না?
হ্যাঁ আরো বাচ্চা আছে, এটা কেউ হ্যাঁ দামে বনেন তাহলে নেবো না লেবে।
আচ্ছা না, দামে বনলে নিতে পারে পিয়ারটা, কারণ পিয়ারটা কি বন্ধুরা জোড়া জোড়া বাচ্চা করে, এর আগেরও 2 জোড়া বাচ্চা রয়েছে, সেগুলো 3 জোড়া, সেগুলো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া বাচ্চা করে 3 জোড়া আছে এর আগে, 3 জোড়া।
যাই হোক, এই দুইটা বাচ্চার সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 4000 টাকা।
4000 টাকা। দামাদামি চলবে?
না এটা দামাদামি নাই।
এটা কোনো দামাদামি চলবে না বন্ধুরা, এক দামে নিতে হবে। তবে আমার বন্ধুরা যারা 200-100 টাকায় আবদার করবে তাদেরকে একটু ছাড় টাড় দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ 200 টাকা। হ্যাঁ আচ্ছা ডেলিভারি চার্জটা
তো যাই হোক বন্ধুরা, ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন।
হ্যাঁ ফ্রি।
<laughs> মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে রয়েছে এই যে দেখেন বাচ্চাগুলো, এদেরই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুই জোড়া বাচ্চার কেমন বয়স চলতেছে ভাই?
এটা একটা হয়েছে 7 ফেদার আর একটা হয়েছে 3-4 ফেদার।
এটা কি 7 ফেদার? এটা হচ্ছে 3-4 ফেদার।
হ্যাঁ, কালোটা। হ্যাঁ,
আচ্ছা, এই দুই পেয়ার বেবি কত পড়বে ভাই বর্তমানে? বেবি কি নিউ অ্যাডাল্ট বলা চলে?
দুই ভাই 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা।
3000 টাকা দুই পেয়ার বেবি।
হ্যাঁ
এগুলো আবার কি দাইতেছেন ভাই? আরেক জোড়া মন্ডি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে মন্ডি।
হ্যাঁ, আরেক জোড়া মুন্ডি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি আজকে বিভিন্ন কালারের মধ্যে বাইরের কাছে আছে।
হ্যাঁ, রেড কালার।
যারা নিতে চান একাধিক পেয়ারগুলো তারা কিন্তু আরো কমে পাবেন। এই চমৎকার পেয়ারটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ, রানিং ভাই।
ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। হ্যাঁ,
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 6500।
6500 টাকা।
6500।
দাম চলবে, হালকা চলবে।
হ্যাঁ, হালকা চলবো,
দেখেন বন্ধুরা মন্ডি জোড়াটা একদম লাল, খুবই চমৎকার, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হালকা আলোচনার মধ্যে।
6000 টাকা, তারপরে একদম না, হালকা ভাইয়ের কাছ থেকে আপনারা আলোচনা করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে ডাকাডাকি করতেছে, মনে হয় খাঁচা টাচা সব ভাঙ্গা লাইব। <laughs> এক জোড়া মন্ডি, তবে এক জোড়া ফুল না বন্ধুরা মন্ডি, যেটা not ডাকতেছে এটা হচ্ছে মন্ডি, আর একটা হচ্ছে শৌকিংয়ের, এটা হচ্ছে মাদি, যেটা হাড়িতে অবস্থান করতে আছে।
একটা shopping. হ্যাঁ, এটা মন্ডি। হ্যাঁ
তো যাই হোক ভাই, জোড়া তো ফুল রানিং না ভাই? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, রানিং।
শুধু যারা মন্ডির নটটা নেবে তাদের জন্য একটা দাম বলে দেন।
মন্ডি নটার দাম একদম 35,
মন্ডির নটের দাম একদম 3500 টাকা।
3500।
আচ্ছা, আর ওই যে শৌকিংয়ের মাদিটা কত পড়বে ভাই?
এটা মাত্র খালি 1000।
এটা মাত্র 1000। কি কয়? হ্যাঁ হাসানি, এই মাদিটা মাত্র 1000।
হ্যাঁ,
শৌকিংয়ের মাদি বন্ধুরা হোয়াইট কালার রানিং মাদি মাত্র 1000 টাকা। আর মন্ডির নটটা 3500 টাকা। তাহলে দাম আসে কত?
যান আরো 500 কমা দিলাম,
4000। মন্ডির নটটা মাত্র 3000, 3000 1000 4000 টাকা।
3000, 4000।
যেসব বাইরে একসাথে নিবে 4000ই, 4000ই, ভেঙে নিলেও 4000ই।
এইটাই 4000ই, 4000।
ওকে, একটা সিঙ্গেল আমরা গ্রিজেল কালারের মধ্যে দেখতেছি, স্প্যানিশ গরগরীয়।
দিয়ে হ্যাঁ, এটা তো ভাই বাচ্চা,
হ্যাঁ, এর কি নর না মাদি ভাই? বাপ দেখে তো মাদি। হ্যাঁ, বাচ্চা, 4 ফেদারে বাচ্চা।
বাচ্চা 4 পরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, ওকে। এটা মনে হয় মাদি হতে পারে বা নর হতে পারে, আমি জানি না।
মাদি হওয়া না সম্ভাবনা বেশি।
মাদি অসম্ভব বেশি না। দেখেন বন্ধুরা, নর হলে কিন্তু আমার মারার জন্য তীরে আসতো। যাই হোক, এটা 4 ফেদার বয়স চলতেছে না?
হ্যাঁ, 4 পরের।
আচ্ছা, এটা কত পড়তেছে ভাই?
এটা ভাই চাইছিলাম তো 2000।
চাইছিলেন 2000, দামি চলবে 1500 টাকা করে দেবো।
আচ্ছা, 1500 করে দেন। হ্যাঁ,
স্প্যানিশ গরু করে পোটার কবুতরের বন্ধুরা, এটা 4 ফেদার চলতেছে, নর হতে পারে মাদি হতে পারে, আপনার ভাগ্যের উপর নির্ভর করতেছে।
কোনো দামা দেবে নাই, 1500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, যারা নেবেন মাত্র 1500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কবুতর আছে। তবে বন্ধুরা ভুল বললাম, কবুতর না, এটা হচ্ছে কালিম পাখি।
কারিম বাকি।
যেসব ভাইয়েরা কালিম পাখি সম্পর্কে অবগত আছেন তারা তো আসেনি, আর যারা না আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এগুলো কিন্তু বন্ধুরা বছরে চারবার ডিম পারে, চারবার পর্যন্ত ডিম পারে। আর এগুলো যখন ডিম পারে মুরগির মতো 8টা 10টা করে ডিম পারে।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, এটা রানিং পাখি না ভাই?
হ্যাঁ, রানিং করবে।
রানিং কালিম পাখি। জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
৯,৫০০।
৯,৫০০ টাকা এর চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, এগুলো বাচ্চা সেল করে ভাই?
৩,০০০ টাকা জোড়া।
এদের বাচ্চা সেল করে ৩,০০০ টাকা জোড়া। আচ্ছা, যেসব বাইরে এই পেয়ারটা নেবে ৯,০০০ টাকা, একটু কম টম দেওয়া যায় না ভাই?
আচ্ছা, আলোচনা রাখলাম।
আলোচনা রাখলেন, দামাদামি চলবে। বন্ধুরা নর্মাতে কিন্তু আলহামদুলিল্লাহ কালার খুবই চমৎকার। যেসব বাইরা রানিং এই কালিম পাখি জোড়াটা নিতে চান ৯,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারবেন। এখানে কিন্তু অ্যাকচুয়ালি পাখির মেলা রয়েছে। হ্যাঁ, আমি একটু দেখাই বন্ধুরা আপনাদেরকে। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি দুই জোড়া না বাজরিগার।
হ্যাঁ, দুই জোড়া বাজিকার।
আচ্ছা, এখানে কেমনে কি পাবো ভাই?
এটা এই যে,
এই যে কলা পাতা কালার যেটা কি রানিং, এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ এটা রানিং। আর এটা ভাই এক না সেট আপ সহ একবারে সেট আপ সহ।
সেরাপ সহকার। আর ওই দুটো কি বাচ্চা নাকি?
না না, রানিং হয়ে গেছে।
ওই দুটো কি রানিং?
হ্যাঁ হ্যাঁ,
ওই দুটাও রানিং, এই দুটাও রানিং। আচ্ছা, এই দুই জোড়া কত পড়বে ভাই সেট আপ সহকারে?
দুই জোড়া ২,০০০ টাকা করে সেট আপ সহ করে।
এই সেট আপ সহকারে ২,০০০ টাকা।
হ্যাঁ,
আর যারা শুধু পাখি নেবে,
না বাকি এটা এইভাবে আমি ভাই ব্যস্ত পারবো না।
শুধু পাখি এইভাবে সেল হবে না বন্ধুরা, যেসব বাইরে নিতে চান।
খাঁচা বা মুখে এটা দেওয়ার আমি ধরতে পারি না, কামড় মারে।
আচ্ছা, কামড় মারে, এই কারণ খাঁচা শুদ্ধ দিয়ে দিবেন, তাহলে কামড় মারা কোনো ভাবনা পায়।
হ্যাঁ হ্যাঁ, খাঁচা সহ। হ্যাঁ
আচ্ছা, বাজরিকার বন্ধুরা দুই জোড়ায় রানিং, যেসব ভাইরা নিবেন এই খাঁচার সহকারে, দরকার পড়ে খাবার সহকারে দিবে, এই যে হাঁড়ি বাটি লাঠি গুটি সহকারে মাত্র ২,০০০ টাকার মধ্যে দুই জোড়া পাখি ভাইয়ের কাছে নিতে পারবেন, সেটার সহকারে ২,০০০ টাকা।
হ্যাঁ, খাবার সহ। হ্যাঁ, ২,০০০।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে টোটালে ৪ পিস বাহামা মুরগি, তাই না ভাই? বাহামা মুরগি যেসব বাইরা খুঁজতেছেন সেসব বাইরে কিন্তু বাহামা মুরগিগুলো আজকে নিতে পারবেন। ৪ পিস আছে। আর এগুলো জাত কিন্তু বন্ধুরা অনেকটা বড় সাইজের, ঠিক আছে?
হ্যাঁ, অনেক বড়।
আপনার কিন্তু বর্তমান তো বাচ্চা কতদিন বয়স চলতেছে ভাই?
এক মাস, এক মাস দেড় মাস।
এক মাস, এক মাস দেড় মাস। এগুলো কিন্তু বন্ধুরা ৭ থেকে ৮ মাসের মধ্যে অ্যাডেল হয়ে যায়, তাই না?
হ্যাঁ, এটা
আর এগুলো কিন্তু বন্ধুরা মোটামুটি ৭ কেজি ৮ কেজি করে পর্যন্ত হয়ে যায়। তো যাই হোক, যেসব বাইরে পালার জন্য নিতে চান তারা কিন্তু আজকে এই বাচ্চাগুলো নিতে পারবেন। ভাই ৪টা বাচ্চা ছোটো করে দাম দিয়ে দিবেন ৪,৫০০ টাকা।
৪,৫০০।
অনেকেই কিন্তু ভাববো যে ভাই এগুলো এত দাম কে, তাই না ভাই?
হ্যাঁ, অনেকে ভাবতে পারে।
অনেকেই ভাবতে পারে এত দাম কে। তো বাহামা মুরগি এগুলো কিন্তু ডিমেতে ফুটলে বন্ধুরা ৭০০-৮০০ টাকা করে বাচ্চা। তো যাই হোক ভাই, একটু কমে দিলে জিনিসটা ভালো হইতো ভাই।
আচ্ছা, ৪,০০০ করে দেন।
৪,০০০ করে দিবেন, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
হ্যাঁ, আচ্ছা দিলাম, যান, দিলাম দিলাম।
দিছেন? হ্যাঁ দিবেন তো বন্ধুরা। ৪টা বাচ্চা বাহামা মুরগির বয়স চলতেছে ১ থেকে ১.৫ মাস। তো ৪টা বাচ্চা যারা নেবেন দাম পড়বে ৪,০০০ টাকা। তারপরেও সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।